তো এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম প্রধানমন্ত্রী swachh bharat mission গ্রামীণ প্রকল্পে আপনারা অনলাইন কিভাবে আবেদন করবেন, অর্থাৎ গ্রামীণ টয়লেটের জন্য আপনারা অনলাইন কিভাবে আবেদন করবেন তার ফুল পদ্ধতি আপনাদের দেখিয়েছিলাম। যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখেননি, ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে নেবেন। আর এই ভিডিওতে আপনাদের তিনটে পয়েন্ট বলবো যেটা আপনারা অনেকেই কমেন্ট করছিলেন। প্রথমটা হলো যে আপনারা পাসওয়ার্ড কীভাবে তৈরি করবেন যখন প্রথম রেজিস্ট্রেশন করবেন তখন। সেকেন্ড পয়েন্ট, আপনারা স্ট্যাটাস কীভাবে চেক করবেন, এবং থার্ড পয়েন্ট, আপনারা একটা আইডি দিয়ে কতগুলি আবেদন করতে পারবেন। তো প্রথম পয়েন্ট যেটা, সেটা হলো পাসওয়ার্ড আপনারা কীভাবে তৈরি করবেন। তো যখন আপনি এই পোর্টালে নতুন রেজিস্ট্রেশন করবেন, অর্থাৎ swachh bharat mission গ্রামীণ প্রকল্পে টয়লেটের জন্য যখন আপনারা নতুন আবেদন করবেন বা রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার সময় প্রথমে চাইবে আপনার ইউজার আইডি। তো ইউজার আইডি কিন্তু আপনাকে ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দিয়ে যাবতীয় জিনিস ফিল আপ করে যখন আপনি রেজিস্টার অপশনে ক্লিক করবেন তখন কিন্তু আপনার যে sbm portal, সেই পোর্টালে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর সেকেন্ড যে অপশনটা আসবে সেটা হলো লগ ইন। তো যখন আপনারা প্রথম লগ ইন করবেন সেই সময় কিন্তু আপনার কাছে চাওয়া হবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো যেহেতু আপনারা প্রথম স্টেপে কোনো রকম পাসওয়ার্ড দেননি, সেক্ষেত্রে অনেকেই বুঝতে পারছেন না যে পাসওয়ার্ডটা কী হবে। তো সেকেন্ড স্টেপ অর্থাৎ লগ ইনের, যখন লগ ইন হবেন আপনারা তখন প্রথমে দেবেন ইউজার আইডি। তো ইউজার আইডি আপনার ফোন নাম্বার, সেই ফোন নাম্বার দিলেন। সেকেন্ড যে পয়েন্ট সেটা হলো পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড কোনটা হবে, আপনার যে ইউজার আইডি যে ফোন নাম্বার, অর্থাৎ যে ফোন নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই ফোন নাম্বারের লাস্ট চারটে ডিজিট অর্থাৎ লাস্ট চারটে সংখ্যা হলো আপনার পাসওয়ার্ড। অর্থাৎ প্রথম আপনার ইউজার আইডি ফোন নাম্বার দিলেন, সেকেন্ডে যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা হবে আপনার যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বার লাস্ট চারটে অক্ষর সেটা দিলেন। দেওয়ার পর ক্যাপচা কোড ফিল করলেন। ক্যাপচা কোড ফিল করার পর লগ ইন অপশনে ক্লিক করলেই কিন্তু তার পরবর্তী আরেকটা স্টেপ আসবে, যেটা হলো ওল্ড পাসওয়ার্ড, ক্রিয়েট পাসওয়ার্ড এবং নিউ পাসওয়ার্ড। অর্থাৎ প্রথম স্টেপে আপনারা রেজিস্ট্রেশন করলেন, সেকেন্ড স্টেপে আপনারা লগ ইন করলেন, থার্ড স্টেপে কিন্তু আপনাদের নতুন করে পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো প্রথমে ওল্ড পাসওয়ার্ড। তো ওল্ড পাসওয়ার্ড আপনার যে বেনিফিশিয়ারি আইডি অর্থাৎ লগ ইন আইডি, সেই যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে চারটে অক্ষর দেবেন ওল্ড পাসওয়ার্ডে। সেকেন্ডে আসবে ক্রিয়েট পাসওয়ার্ড। এবার আপনি আপনার মন মতো যে কোনো একটি পাসওয়ার্ড তৈরি করতে পারেন, সেখানে পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ড তৈরি করার পর কনফার্ম পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ডে আপনাকে আবার সেই পাসওয়ার্ডটাই দিতে হবে যে পাসওয়ার্ডটা আপনি নতুন তৈরি করছেন সেই পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পর ক্যাপচা কোড ফিল করবেন। ক্যাপচা কোড ফিল করার পর লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার নতুন পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। তো এবার আসছি যে একটা আইডি দিয়ে আপনারা কতগুলি আবেদন করতে পারবেন, অর্থাৎ swachh bharat mission গ্রামীণ প্রকল্পে আপনারা একটা আইডি তৈরি করলে কতগুলি আবেদন করতে পারবেন। তো একই ব্যাপার, একটা আইডি দিয়ে কিন্তু আপনারা একটাই আবেদন করতে পারবেন। একটা ফোন দিয়ে বা একটা কম্পিউটার দিয়ে কিন্তু আপনারা অনেকগুলি একাধিক আবেদন করতে পারবেন। অর্থাৎ একটা আইডি দিয়ে একজনের আবেদন হবে, বাকি কিন্তু একটা ফোন দিয়ে বা একটা কম্পিউটার দিয়ে আপনি একাধিক আবেদন করতে পারেন। শুধুমাত্র যার যার নামে আপনি আবেদন করবেন তার তার নামে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এবার চলে আসি স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন। তো যখন আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হবেন, যদি আপনি আগে থেকেই প্রধানমন্ত্রী swachh bharat mission প্রকল্পে রেজিস্টার করে থাকেন বা অ্যাপ্লিকেশন সাবমিট করে থাকেন সমস্ত রকম ফর্ম ফিল আপ করে, সেক্ষেত্রে যখনই আপনি আপনার প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসলে দেখতে পারবেন বা পাশে থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন তিনটে অপশন পাবেন। একটা হলো নিউ অ্যাপ্লিকেশন, সেকেন্ডটা হলো ভিউ অ্যাপ্লিকেশন এবং থার্ড হলো চেঞ্জ পাসওয়ার্ড। তো প্রথম অপশন দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, নতুন রেজিস্ট্রেশন। সেকেন্ড অপশন যে ভিউ অ্যাপ্লিকেশন, সেই ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে কিন্তু আপনাকে ওখানে আপনার স্ট্যাটাস দেখিয়ে দেবে। স্ট্যাটাসের অপশনে ক্লিক করবেন বা ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনার স্টেপ দেখিয়ে দেবে যে কত পর্যন্ত আপনার স্ট্যাটাস এগোলো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই প্রধানমন্ত্রী swachh bharat mission গ্রামীণ প্রকল্পে অনলাইন আবেদন করতে পারেন, পাসওয়ার্ড তৈরি করতে পারেন এবং স্ট্যাটাসও কিন্তু চেক করতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।